তবে কি এবার দেব রুকমিনির ব্রেকআপ? নয় বছরের প্রেমের সম্পর্ক তাদের, বিয়ে করবেন করবেন আশায় ছিলেন তাদের ভক্তরা। তবে বিয়েটা বোধহয় আর হবে না। দূরত্ব বেড়েছে নায়ক নায়িকার মাঝে। বেশ কয়েকদিন ধরে টেলিপাড়ায় কানাঘুষো শোনা যাচ্ছে যে দূরত্ব সৃষ্টির কথা। অবশেষে গুঞ্জনের শিলমোহর দিলেন অভিনেত্রী নিজেই। ইনস্টাগ্রাম থেকে দেবকে আনফলো করলেন প্রেমিকা রুকমিনি। আর এটা নিয়ে টেলিপাড়ার অন্দরমহলে বেশ চর্চা শুরু হয়েছে। কিন্তু দেব এই বিচ্ছেদের ব্যাপারে এখনও কোনো কথা বলেনি। তবে রুকমিনির এই কাণ্ড দেখে তাদের অনেক ভক্তরই ভীষণই মন খারাপ। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।